আমাদের এখানে তো যেসব রোগীগুলো আসবে, এই রোগীগুলোকে আসলে আমরা তাদের জন্য কী ব্যবস্থা করব, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে যদি আমাদের ডেঙ্গি রোগকে পুরোপুরি আমরা প্রিভেনশন করতে চাই, তখন আমরা কি করতে পারি? প্রথমত যখন রোগীগুলো চলে আসবে তখন তাদের জন্য কিন্তু আমাদের একটা ন্যাশনাল গাইডলাইন আছে এবং ট্রেনিং ম্যাটেরিয়াল আছে, যার মাধ্যমে আমরা আমাদের ডাক্তার আছেন, নার্স আছেন, অন্যান্য যারা আছেন তাদেরকে ট্রেনিং আপ করেছি। এবং একই সঙ্গে জনসচেতনতামূলক যেসব কাজগুলো এগুলোকে করতে হবে, কারণ অ্যাট the end মানুষের সংখ্যাই তো আর রোগী হিসাবে আসবে, তাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে রোগ না হওয়া যায়, আর যদি হয়ে যায় তখন হাসপাতালে আমরা যারা আছি তাদেরকে ব্যবস্থা নেওয়া। তো সেই গাইডলাইনে কিন্তু ব্যবস্থা বলা আছে যে আপনি যখন রোগটা আমাদের কাছে আসবে, কাদেরকে আসলে বাসায় রেখে চিকিৎসা করা যাবে, কি কি ওয়ার্নিং সাইন থাকলে আমরা তাদেরকে বলবো যে আপনি এখনই হাসপাতালে চলে আসেন। এবং হাসপাতালে চলে আসার পরেও এটা ক্যাটাগরি ভাগ করা আছে যে কারা আসলে মডারেটের মতো ডেঙ্গি হবে ওয়ার্নিং সাইন সহ, কারা সিভিয়ার অথবা জটিল কমপ্লিকেটেড ডেঙ্গি হয়ে যাবে, তাদের চিকিৎসা ব্যবস্থা এক এক ধরনের হবে। এগুলো কিন্তু সব লিপিবদ্ধ করা আছে। এই ট্রেনিংটা আমাদের যেসব হেলথ কেয়ার ওয়ার্কার আছে তাদেরকে দিলে এবং হাসপাতালে এসে রোগীগুলো আমরা সেভাবে ব্যবস্থা করতে পারবো।